কি করছো গো?
সকালের খাবার।
এই পান্তা ছিল না রাত্রিবেলা, তাহলে আবার রান্না করছো কেন?
হ্যাঁ ছিল তো, তো সবার না তো, অন্তত সবার তো।
কালকে দেখলাম তো এক বাটি পান্তা ভাত রয়েছে।
হ্যাঁ সেইটা আমি খাবো, আমি অধম।
হুম,
তোমার ছেলে ভাত ভাজা, তুমি হচ্ছে গিয়ে ফেনা ভাত, তোমরা গরম খাও।
রাত্রের খাবার, রাত্রের ভাতটাগুলো ছিল না?
ওই তো সেইটাই ভেজে দিচ্ছি এবার।
উঠছে, ঘুমাতে উঠে গেছে।
এত তাড়াতাড়ি?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আবার দু তিন দিন পর আবার আজকে ব্লগ শুট করছি। আর কারণটা যদি জিজ্ঞেস করো তাহলে কারণ কিছুই নেই, আবার অনেক কিছু কারণ। মেইন কারণের সময় পাইনি, নানান দিকে দৌড়াদৌড়ি করতে করতে মানে ব্লগে শ্যুট করবো সেই সময়টা বের করতে পারিনি। তো হচ্ছে ব্যাপার। তো এখন আমি আমার নাইটে ডিউটি ছিল, এখন আসলাম, এসে এখন খাওয়া দাওয়া করবো। ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট মানে ভাত, বুঝতেই পারছো। খাওয়া দাওয়া করে তারপরে আবার উঠে আবার দুপুর দুপুরবেলা বারোটার সময় আবার যেতে হবে। এটা হচ্ছে আমার রুটিন। সারাদিন গোপা যা করবে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করবো। গৌরব এখন ঘুম থেকে ওঠেনি, আমি জাস্ট উঠে স্নান করেই বেরোলাম, এখন খাওয়া দাওয়া হবে। বন্ধুরা, কালকে জন্মাষ্টমী ছিল না? কালকে জন্মাষ্টমীতে একটা পরশু দিন, হ্যাঁ পরশু, হ্যাঁ হ্যাঁ
কালকে জন্মাষ্টমী ছিল না, পরশু দিন ছিল। পরশু দিন ছিল জন্মাষ্টমী, কালকে নন্দোৎসব গেছে।
সরি, কালকে নন্দ উৎসব গেছে, পরশুদিন ছিল জন্মাষ্টমী। তখন আমার একটা বাড়িতে নিমন্ত্রণ করেছিল, আমি গেছিলাম কীর্তনের দলের সঙ্গে, মানে আমাদের আমি যা যে দলের সঙ্গে কীর্তন করি আর কি, মানে মাঝে মাঝে যাই, সেই দল গেছিলো তো আমাদের গ্রামেরই আর কি। তো সেখানে গিয়ে একটু দেরি হয়েছিল, সাড়ে আটটার সময় গেছিলাম আমরা। তো আস্তে আস্তে তখন এগারোটা পার হয়ে গেছিলো। তো রাত্রেবেলা প্রসাদ কিছু কিছু খাইনি আমি অত রাত্রেবেলা। আর তাছাড়া বাড়িতে রান্নাও করেছিল, সেগুলি খাওয়া হয়নি। সেগুলো দিয়েছিল ডাব্বা ভরে ভরে। আবার সকালবেলা সেগুলো ব্রেকফাস্ট করেছি। আবার আমরা ব্রেকফাস্ট করে দুজনে ঘুম, সারাদিন ঘুমিয়েছি। দুপুরবেলা আটটা বাড়িতে ইনভাইট ছিল, তো সেটা যাওয়া যাওয়া করেছিলাম, মানে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু যাওয়া হয়নি, পরে ইচ্ছা হয়নি।
সেটা আর যাওয়া হয়নি,
আমি ধর যা খেয়েছি,
ইচ্ছা হয়নি, তারপরে ঘুমের জন্য আর হয়েও ওঠেনি।
হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, আর আর উঠিনি আমরা।
না,
তারপরে
কালকে কালকের দিনটা সকাল থেকে একটু ল্যাদ খেতে খেতেই গেছে। ল্যাদ বলতে ওরকম না, মানে রান্নার সেরকম বিশেষ চাপ ছিল না বলে ওই আর কি।
এই যখন আলু ভাজা দিয়ে আর ডিমের ডিম দিয়ে এখন ভাত ফ্রাই হবে, এটা গৌরবের জন্যে।
হুম, গৌরবের বাবাও এটা পাবে, শুধু গৌরবের জন্য না। দেখে তো আবার একটু মানে লোভও যায় মনে যে ইস আমি পাবো না, গৌরবের বাবাও পাবে।
না না, আমার আমার ফেনা ভাত হলে আর কিছু লাগবে না।
ঠিক আছে, বসে পড়ে আমি বেড়ে নিয়ে
ওই আগুন এখন খাওয়া যায়?
এই তো পাখা চালিয়ে দেবো, হয়ে যাবে।
তুই এখনো ঝাড় দিচ্ছিস? মানে ঝাড় দিচ্ছিস আর রান্না করতিস না একবারে নাকি?
হ্যাঁ ওই ছিল হবে না,
বন্ধুরা দেখো আমার ক্ষেতের অবস্থা, একদম জঙ্গলে, সুন্দরবন, সুন্দরবনের মতো জঙ্গল হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই গাছটা কিন্তু হিলে গেছে, দেখেছিস?
ফেলে গেছে তো, ওইদিকে না রে,
এরকম হিললো কি করে গাছটা?
ওইদিকে ভারী হয়ে গেছে।
আমি তাই ভাবি এত শুয়ে পড়েছে কি করে গাছটা। দেখো বন্ধুরা, অনেক লেবু খেয়েছি আমরা, আবার এই যে নতুন নতুন আবার এই এতগুলো নতুন নতুন লেবু হয়েছে, আর ভরে গেছে গাছে, প্রচুর লেবু রয়েছে রে। আবার আমি তো বলছি লেবু শেষ হয়ে গেছে। হ্যাঁ,
এই চালানটাই বেশ ভালো হয়েছে লেবু,
আরে কলা গাছটা কি কলা গাছ রে, ফট করে হলো আনতে পারি।
অর্ধেক কেটে দিতে হবে, তাহলে ভালো কলা হবে।
এটা কি কলা গাছ? এটা কি কলা গাছ?
আনাজি মানে যাওয়ারটা কিছু
ও তো এমনি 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 হয়েছে, লাগাইনি তো, ছোট্ট একটা চারা মতো ছিল, তাই সেখান থেকে হয়েছে।
না, ওই তুই অর্ধেক কেটে দেবো, আমি তোরে বলবো যে মাজা কেটে দিলে ছোটো দিয়ে কলা হয় তাহলে এই হয়, নাহলে এত এত বড় কলা গাছ কলা হবে ভাবতে পারবি না কলা গাছ।
মেলা কাটবি কেন, ভালো গাছ হয়েছে। এই দেখো বন্ধুরা, অবশেষে আমাদের ব্রেকফাস্ট রেডি।
হুম, এটার উপর থাক, গরম তো।
আর তুমি ওইটুকু খাবা নাকি?
আরে এইটুকু বেশি, আমি তো পান্তা ভাত খাবো, এইটুকু আর কার গালে দেবো?
তখন তো নাও, আরও নাও।
না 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 না,
কেন?
এটুকু তো বেশি তাই জন্য। আর গৌরব ভাত ভাজা খাবে যেহেতু, সেহেতু লাগবে না, যার জন্য এই।
ও তো এখন উঠতে উঠতে দেরি আছে।
হ্যাঁ ওই জন্যই তো পাখাটা চালিয়ে দিলে হবে, পাখাটা চালাবো তো।
এত গরম খাওয়া যাবে?
আজকে এত বেলা কেন?
আর বেলা হয়ে গেল।
আমি তো বললাম আটটা বেজে গেছে, তাহলে তুমি আর বুঝি আজকে আসলে না। আজকে কি মাছ আছে?
এই পুজোর জন্য দুদিন আসিনি না, আজকে না আসলে হবে?
না সে ঠিক আছে, কিন্তু তোমার তো আটটার আগে চলে আসো। কি মাছ আজকে?
রুই মাছ আছে, তেলাপিয়া আছে, সিলভার কাপ।
এই খালি এই আনো কেন?
মাছ কিনতে পারছি না, ওই জন্যই তো লেট হয়ে গেছে আড়ত থেকে আসতে, নাহলে আরো আগে চলে আসতাম।
হ্যাঁ চিংড়ি মাছ আনো নাই?
দেখো ড্রাম খালি, চিংড়ি মাছ যে আনবো ড্রাম খালি।
হুম, তো দেও ওই সেই রুই মাছই দেওয়ারটা আর কি।
দেখো কি মাছ নেবে।
একই মাছ, কোনো অন্য কিছু নাই, কিছু নাই।
আজকে রুই মাছের সাইজ বড়, আগের দিন আঠেরো টাকা সব, আঠেরো টাকা উনিশ টাকা বিক্রি করছি, যার কাছ থেকে এখন পাচ্ছি।
আজকে কত করে? হুম, দেবা না তোমার আঠেরো টাকা। হুম, ডিম টিম যেন না হয়।
ডিম হবে না সলিড মাছ।
এক ঘেয়ে মাছ কারো ভাল লাগে বলো? যখনই আনবা ওই রুই, ওই তেলাপিয়ে, আর নাহলে সিলভার,
তেলাপিয়া মাছ নিয়ে আসবো তো মাছ কিনতে পারছি না।
অন্য কোনো কিচ্ছু নেই, কিছু না। কয়টুকু হয়েছে?
পাঁচশো গ্রাম।
পুরো পাঁচশো?
হুম,
দেও আর কি করা যাবে, একটু অন্য অন্য মাছও আনতে হয়
অন্য অন্য মাছ কিনতে পারছি না, তা কোথার থেকে নিয়ে আসবো মাছ?
তো, বাটা মাছ টাছ আনতে হয়। এই সব সময় এই বড় মাছ বড় মাছ, একঘেয়ে মাছ ভাল লাগে কারো বলো?
সেই তোমার দামেই রাখলে।
না আবার অন্য একদিন কিচ্ছু নেওয়া এবার যেদিন মাছ না সেদিন করবো।
হ্যাঁ সেই তো। এই যে বন্ধুরা আমার মাছ রাখা হয়ে গেল, সেই একঘেয়েই মাছ, এখানে অন্য কোনো রকম মাছ খুব একটা পাওয়া যায় না, আর ওই বাজারে যাওয়াও হয় না বলি যে, তার জন্য এই একঘেয়ে মাছই খেতে হবে, কিছু করার নেই। বন্ধুরা তোমরা আমার এই আমড়া গাছটাকে আগেও দেখেছো, এখন একটা কি হয়েছে সেটা আমি বুঝতে পারছি না। এই দেখো কিছুদিন আগে এই নিচে একটা ছিল থোকা, আমি সেটা নিয়ে গেছি, এটাও ঠিক আছে, কিন্তু এই থোকাটা সেদিনকে আমি বাড়িতে ছিলাম না, এসে দেখি এরকম একটা হলুদ হয়ে নিচে পড়ে রয়েছে, এটাও হলুদ হয়ে যাচ্ছে, মানে কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। গোড়া কিন্তু ভিজা গাছের, যে না শুকনো একদম তার জন্য এরকম হচ্ছে সেটা কিন্তু নয়। বুঝতেও পারছি না যে কি ব্যাপার। এখন এটা তুলে নিয়ে যাব, কারণ এটা থাকলেই আবার সেই একই রকম হচ্ছে। আর এই যে মিলিবাগ শুরু হয়েছে, এটার একটু ট্রিটমেন্ট ব্যবস্থা না করলে নয়, কারণ গাছটা তাহলে নষ্ট হয়ে যাবে। এই যে হয়েছে গেল এটা, আর ওইখানেও হয়েছে কিছু বোল, আর ওইখানটায় ছোট্ট ছোট্ট কিছু আমড়া হয়েছে। তো এইগুলো এখন ছিঁড়ে নিই। কাটা ধোয়া ভালোই হলো, আমার আর কাটতে দিলে হলো না।
হুম।
তোমার রান্না হয়ে গেছে?
না, আরে কি জ্বালায় পড়ছি, ফ্রিজের মধ্যে মাছ রাখছি, সে কচু সে এমনভাবে ইয়ে হয়ে গেছে, ফ্রিজ বন্ধ করে রাখছি দুই আড়াই ঘন্টা, সে বাটি বের করতে পারছি না, রান্না বান্না বার বন্ধ।
হুম, বরফ, এই জন্য তো তাড়াতাড়ি করে খাওয়া লাগে। তুমি যদি এখন জমায় জমায় রাখো তাহলে হবে। এই যে গৌরবের ঘরের এই তোষকটা আজকে রোদ্দুরে দেবো, আমাদেরটা তো দেওয়া হয়ে গেছে একদিন রোদ্দুরে। ওরটা আমাদেরটা খুব ভারী, কিন্তু গৌরবেরটা অত ভারী না, হালকাই আছে। এবার দেবো দেবো করে হয় না, বা হয় আমি বাড়ি থাকি না, না হলে মেঘ করে আসে। তো আজকে তো দেখালাম সুন্দর আকাশ, তো এইটারে এখন ছাদে নিয়ে যাব আমি, তাহলে ছাদে নিয়ে যাই আর কি।
মেলে দিই।
তো বন্ধুরা তোষকটা এই দেখো, এই যে রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর সকালবেলা আমি ঘুম থেকে উঠে স্নান করার সময় এই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো রোদ্রে তো শুকিয়েই গেছে, আর হাঁপিয়ে গেছি উপরে ওইটা উঠাতে উঠাতে। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে না, দেখো। এটার জন্য তোমাদের বলছি যে এই ড্রাগনগুলো এখন তুলে নেওয়ার একদম টাইম, মানে কি টাইম ওভার হয়ে গেল। এই যে ছিঁড়ে নি, একদম পেকে টুকটুকে হয়ে গেছে। আর ওই একটা, ওটা তো ফেটেও গেছে, মানে ওইটার ভিতরে কিছু পাওয়া যাবে বলে, হ্যাঁ যাবে, একটু কাটা ছেঁড়া করতে হবে। ফলগুলো যত ভালো এ তুলতে না ততটাই কষ্ট। এই এই দেখো ভিতরের কালারটা দেখেছো? টকবক ঘোড়া ছুটিয়ে, না আমি তো ঘোড়া ছুটাতে পারছি না, আমি এই তরকারিটাই টকবক করে ফুটাতে পারছি। <laughs> যাই হোক, এটা হচ্ছে আমার এই যে গাটি কচু দিয়ে মাছের ঝোল রেডি। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। আর এই যে কুদরি চচ্চড়ি, ঠিক আছে। আর এইখানটায় আমার ভাত এখনও ফোটেনি, এই যে ফুটবে। তাহলে আজকের মেনু আমার এই কুদরি চচ্চড়ি আর হচ্ছে গাটি কচুর তরকারি।
এই যে বন্ধুরা, সকালে যে ড্রাগন দুটো পারলাম দেখলে, এই যে কেটে কুটে দুই ভাগে ভাগ করেছি, একটা বাবার একটা ছেলের। তো এখন দুজনকে দিয়ে আসি, দুজন খেয়ে নিক, কারণ এখন বেজে গেছে এগারোটা, তো না এগারোটা না সাড়ে দশটা বেজে গেছে। এরপর আবার যাওয়ার টাইম হয়ে যাবে, আর সকালে এসে খেয়েছে তো তার জন্য খিদেও পেয়ে গেছে। চলো দিয়ে আসি। এই যে গৌরব এখন পড়ছে, আর এই যে গৌরবের দিয়ে গেলাম, এটা খেয়ে নেবে, এটাও ভালোই খায়। তার জন্য সকালে স্নান টান কমপ্লিট, যদিও বেলা করে ঘুম দিয়ে উঠেছে অনেক, মানে নটারও পরে উঠেছে, ওই জন্য আগে আগে স্নান করে নিয়েছে, এখন পড়তে বসেছে। এরপরে আবার টিউশনি যাওয়া আছে, আজকেও একাই যাবে, আজকেও একাই যাবে, আমি আর যাব না, কারণ ওই গেলে পরে না বাড়ি এসে রান্না করতে করতে অনেক দেরি হয়। ওর বাবার আবার ডিউটি থাকে সকালেই, রাত্রিরও চলে আসবে ডিউটি করে, আবার তাড়াহুড়ো করে আমি আর তখন পারবো না, তার জন্য ওকে একাই পাঠিয়ে দেবো, আর আসার সময় ওর বাবা সাথে করে নিয়ে চলে আসবে। এবার ওর বাবারটা দিয়ে আসি। দেখো আলোর মধ্যে রংটা কি সুন্দর লাগে না দেখতে। এই যে এবার এইটা দেবো ওর বাবাকে, এই যে এখনো ঘুমাচ্ছে, ডেকে দিয়ে দিই, নাহলে এরপরে আর খাবে কখন। হ্যাঁ এই দেখো ঘুমাচ্ছে, ডিউটি করে এসে এই যে একদম ভদ্রলোক ঘুম দিয়েছে টেনে, সকালে ব্রেকফাস্ট করার পরে এখন ডাকবো। ওই যে ও ওঠো ওঠো ওঠো, এই ড্রাগন ফল কেটেছি খেয়ে নাও। আর এই যে এখন ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আকাশের দিকে দেখছে, একটু আগেই একটুখানি বৃষ্টি বৃষ্টি পড়ছিল, সেইটাই চিন্তা ভাবনা করছে।
প্রচণ্ড রৌদ্র দেখো বন্ধুরা, তার মধ্যে ফট করে বেক করলাম, বেক করে বর্ষা পড়া শুরু হয়ে গেল।
হুম
এখন ওয়েট করছি, একটুখানি এখনও পড়ছে বর্ষাটা, হালকা হালকা পড়ছে।
হুম
তো আর পাঁচ মিনিট আছি বাড়িতে, তারপরে বেরিয়ে যাবো। দেবো ইভিনিং ডিউটি আছে, তো এখন ওই যে রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো বর্ষাটা দেখছি মেঘটা কী পরিস্থিতি, না হলে রেনকোট পরতে হয় কিনা, তো রেনকোট রেনকোট তো নিতে হবে।
হ্যাঁ নিয়ে যাও,
রোদ দেখো বন্ধুরা কেমন রোদ বেরিয়েছে, এদিকে আবার আবার কোথায় কোথায় একটু একটু করে মেঘ জমে সেখানে একটু বর্ষা পড়ছে।
একদম চকচকে। এই দেখো। হুম।
ভাবছি রাস্তার মধ্যে ফট করে আবার চেঞ্জ না হয়ে যায়, তো হলে কিছু করার নেই, টাইম হয়ে গেছে, এখন যাবো বন্ধুরা। তো চলো আজকে ব্লগটা এখানে রাখছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, যে যেখান থেকে দেখছো, বাই বাই, টাটা।